وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের জীবনের সকল পাপগুলিকে আপনি মাফ করে দিন আল্লাহ। রব্বুল আলামিন, আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আল্লাহ শহীদদের মাগফিরাত কামনায় আমরা হাত তুলেছি আল্লাহ। আল্লাহ যারা আমাদের এই দেশের জন্য রক্ত দিয়েছেন আল্লাহ, প্রত্যেকের রক্তকে আপনি কবুল করেন আল্লাহ। রব্বুল আলামিন, তাদের দান, তাদের প্রতিদান, তাদের রক্তের বিনিময়ে তাদেরকে পরজগতে দান করে দিন আল্লাহ। আল্লাহ তাদের কর্ম অনুযায়ী তাদেরকে কর্মফল দান করে দিন আল্লাহ। রব্বুল আলামিন, আপনার দরবারে ফরিয়াদ, আমাদের এই দেশকে আপনি হেফাজত করেন আল্লাহ। রব্বুল আলামিন, সকল প্রকার বিশৃঙ্খলা, আভ্যন্তরীণ ষড়যন্ত্র, বাহিরের ষড়যন্ত্র থেকে আমাদের দেশকে হেফাজত করেন আল্লাহ। রব্বুল আলামিন, সকল প্রকার প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের দেশকে আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের দেশের সকল মানুষের মধ্যে ঐক্য বজায় করার যে শক্তি আল্লাহ, সেই শক্তি আমাদেরকে দান করুন আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের এই দেশকে আয় আল্লাহ আপনি পৃথিবীর মধ্যে একটি শ্রেষ্ঠ দেশ হিসাবে প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন আল্লাহ। রব্বুল আলামিন, যারা প্রশাসনের দায়িত্বে আছে আল্লাহ, আল্লাহ যারা বিভিন্ন দায়িত্ব আছে, দেশ রক্ষার দায়িত্ব আছে, প্রত্যেকের উপর উপর আপনার রহমত নাজিল করেন আল্লাহ। রব্বুল আলামিন, এই বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ হিসাবে কবুল করেন আল্লাহ। রব্বুল আলামিন, কোরআন দ্বারা এই দেশ পরিচালিত হয় সেই পরিবেশ বানায়া দেন আল্লাহ। শান্তি সমৃদ্ধি দান করুন আল্লাহ। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়াস্তুর উয়ুবানা ওয়াশফি আমরাদানা ওয়াকদি হাজাতিনা ওয়ারফা দারাজাতিনা ওয়ারহাম উম্মাহাতিনা ওয়াসলিহ আবাইনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। রব্বি গফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে অত্র অনুষ্ঠান এখানেই শেষ। একটু পরে সকাল আটটার দিকে, যার সকাল আটটায় আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে।
বিএনপি অফিসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতা কর্মী যারা রয়েছেন সবাইকে বিএনপি অফিসে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।